আসসালামু আলাইকুম সবাইকে, Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর আসতেছে, একে একে সকল নিবন্ধনধারীদের জন্যই সুখবর আসছে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে লক্ষাধিকের মধ্যে শূন্য পদ ছিল, যেখানে আবেদন পড়েছে মাত্র অর্ধ লক্ষ। তো সেখানে কিন্তু সবার জব হয়ে যাওয়ার কথা আমরা বলেছিলাম ভিডিওতে। কিন্তু দেখেন, দুর্ভাগ্যজনক হলে এটাই সত্যি যে এখানে হচ্ছে 15,000 মতো প্রার্থী সুপারিশ বঞ্চিত হয়েছে। তো এটা নিয়ে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ বঞ্চিত হয়েছেন তাদের মধ্যে অর্থাৎ একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তো সেটা নিয়ে কিন্তু আজকে পুরো ভিডিওটি আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে যান এবং আমাদের সাথে যুক্ত থাকেন, কারণ NTRC related এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। দেখেন, the daily campus পত্রিকা প্রকাশিত হয়েছে, পুলিশের বাধা উপেক্ষা করে NTRC কার্যালয়ে ঢুকেছেন চাকরি প্রার্থীরা। 13 অক্টোবর 2025 কিন্তু খবরটা প্রকাশিত হয়েছে। আমরা চলেন বিস্তারিত একটু জানি। এখানে প্রথমে দেখেন, 18তম শিক্ষক নিবন্ধন উত্তীর্ণ নিয়োগ না পাওয়া চাকরি প্রার্থীরা অবস্থান করেছেন, তার ছবি কিন্তু এখানে দেওয়া রয়েছে। পুলিশের বাধা উপেক্ষা করে 18তম শিক্ষক নিবন্ধন উত্তীর্ণ নিয়োগ না পাওয়া চাকরি প্রার্থীরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC কার্যালয়ে ঢুকে পড়েছেন। আজ সোমবার 13 অক্টোবর দুপুরের দিকে রাজধানী ইস্কাটনস্থ NTRC কার্যালয়ের সামনে তারা অবস্থান নেন। এটা কিন্তু সোমবারে তারা অবস্থান নিয়েছেন NTRC কার্যালয়ে। পরে 3টার দিকে তারা NTRC কার্যালয়ে ঢুকে পড়েন। চাকরি প্রার্থীরা বলছেন, বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সুপারিশ করতে হবে। তারা বলেন, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হয় 60,521 জনকে চূড়ান্তভাবে যোগ্য ঘোষণা করা হয়। কিন্তু গত 19 আগস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল অনুযায়ী লক্ষাধিক পদের বিপরীতে মাত্র 41,627 জনকে সুপারিশ দেয়। এতে 15,000 মতো চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থী নিয়োগের বাইরে থেকে যান। সর্বোচ্চ মেধা যোগ্যতার প্রমাণ দিয়েও নিয়োগ না পাওয়া এই বিশাল সংখ্যক প্রার্থী এখন প্রচণ্ড হতাশা, মানসিক চাপ সহ পারিবারিক ও সামাজিক নিগ্রহের শিকার। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ NTRC related এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবর এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। প্রার্থীরা দাবি করেন, যেখানে এখনও 60,000-এর বেশি পদ শূন্য, সেখানে যোগ্য প্রার্থীদের নিয়োগ না পাওয়া অন্যায় অযৌক্তিক। তারা আরও জানান, 2022 খ্রিস্টাব্দে 6 ফেব্রুয়ারি শিক্ষক সংকট নিরসনে 15,000-এর বেশি প্রার্থীকে নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল NTRC। এবার একইভাবে 18তম নিবন্ধন উত্তীর্ণ বঞ্চিত প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিলে তার শিক্ষক সংকট নিরসন সহ প্রার্থীদের শিক্ষার পরিবেশ উন্নত করবে। চাকরি প্রার্থীদের দুই দাবির মধ্যে রয়েছে, 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুপারিশ বঞ্চিত 16,213 জনকে নিয়োগ দিতে হবে এবং নীতিমালা পরিবর্তনের পূর্বে সুপারিশ বঞ্চিত প্রার্থীদের নিয়োগের লক্ষ্যে বিষয়ভিত্তিক তথ্য বিশ্লেষণ করে এবং প্রাতিষ্ঠানিক বাধা তুলে দিয়ে প্রয়োজন অনুযায়ী শূন্যপদ যুক্ত করে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্তভাবে উত্তীর্ণ সবাইকে নিয়োগ দিতে হবে। তা আশা করি বুঝতে পেরেছেন। যে কোনো মুহূর্তে আপনাদের এই বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু আসবে, কারণ এটা কিন্তু 2022 সালে যেহেতু আসছে, আপনাদের জন্য আসবে, যেহেতু স্কুল কলেজ মাদ্রাসা কারিগরিতে অসংখ্য শূন্য পদ রয়েছে। তা আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।